নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জাবরাভিটা এলাকায়। হ্যাঁ, এই জাবরাভিটা এলাকা, এই যে ছবিটা দেখছেন, এই চিত্রটা দেখছেন, এটা কিন্তু দীর্ঘদিনের ছবি। খোদ মেন রাস্তার পাশে কিন্তু এইভাবে নোংরা আবর্জনা ফেলে রাখা হয়। আপনারা যে ছবিটা দেখছেন এটা কিন্তু দীর্ঘদিনের ছবি। জাবরাভিটা এলাকা যে হাউজিং কমপ্লেক্স রয়েছে তার পাশে কিন্তু এই ছবি, এটা কিন্তু দীর্ঘদিনের ছবি। একদিকে যখন স্বচ্ছ অভিযানে দাগ দেওয়া হয়েছে মানে ভারতবর্ষ জুড়ে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই ছবি খোদ শিলিগুড়ি শহরে নজিরবিহীন। এই এলাকায় কিন্তু নেই একটিও নিকাশি ব্যবস্থা, সামান্য বৃষ্টিতে কিন্তু জল জমে যায়। তারপরেও এই যে নোংরা ঢোক, খোদ এই হাউজিং কমপ্লেক্স এলাকায় ঢোকার মুখেই কিন্তু এই ধরনের নোংরা, সত্যি লজ্জাজনক। এখানকার পঞ্চায়েত রয়েছে তৃণমূলের, তিনি এই দেখুন আপনাদের সামনেই কিন্তু ফেলছেন। আমরা কথা বলবো। নমস্কার আপনাকে, আপনার নামটা?
আমার নাম মালতী।
এটা কোন জায়গা?
এটা জাবরা ভিটা ভামি কলোনি।
এই যে নোংরাটা ফেললেন এখানে, কে বলেছে এখানে ফেলতে নোংরা?
এই তোর পঞ্চায়েতে ই করে দিছে।
কি করছে
এইখান থেকে সবাই ফালায়, পরে গাড়ি দিয়ে নিয়ে চলে।
পঞ্চায়েত? বলেছে এখানে ফেলাতে?
হ্যাঁ, সব গাড়ি দিয়ে নিয়ে যায়।
কি নাম পঞ্চায়েতের?
রামু শর্মা।
উনি বলেছেন এখানে ফেলাতে? হ্যাঁ, উনি বলেছে।
হ্যাঁ, এইখানে।
শুনলেন যে এখানকার যে পঞ্চায়েত রাম উদয় শর্মা, উনি নাকি বলেছেন যে এখানে নোংরা ফেলবেন, এখান থেকে তুলে নিয়ে যাওয়া হবে। কিন্তু এই নোংরা কি মনে হয় এটা একদিনের নোংরা? দীর্ঘদিন ধরে কিন্তু এই নোংরা পড়ে থাকে। কি বলবেন এই ছবি দেখে? যে যার মতো খুশি এসে নোংরা ফেলছে। এখানে কিন্তু প্লাস্টিক বর্জ্য ফেলার স্থান করে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু এই ধরনের নোংরা ফেলার অনুমতি কে দিয়েছেন? ইনারা বলছেন যে এখানকার খোদ পঞ্চায়েত যে রয়েছে রামউদয় শর্মা, উনি নাকি বলেছেন এখানে নোংরা ফেলতে, আর সেটি নাকি পরিষ্কার হবে। কিন্তু এটা কি দেখে মনে হচ্ছে যে এই নোংরা একদিনের নোংরা? না, এটা কিন্তু দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে রয়েছে, আর এর ফলে কিন্তু বাড়ছে নানা রকম রোগ। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।